আসসালামু আলাইকুম ভাইয়া, দোয়া করবেন ইনশাল্লাহ আমরা যাতে আবার এই সৎ কাজে প্রতিযোগিতা করতে পারি, সবাই একসাথে লড়াই করে, যেভাবে 24-এ লড়াই করেছিলাম।
ঠিক আছে, আপনি আমার করে গালাগালি করবেন, আবার আমগোতে দোয়া চাইবেন, এটা তো হয় না।
ইনশাল্লাহ। এটাই তো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
নো নো, ভাষা একটা হবে। এখন কারে ভোট দিব জনগণ, জামাত রে না শাপলা কলি রে?
আমাদের একটাই শত্রু, দুইটা শত্রু, আওয়ামী লীগ মানেন তো, ভারত, এই দুইটা শত্রুর বিরুদ্ধে দাঁড়াইতে হবে এবং বাংলাদেশে একটা ইনসাফের সমাজ কায়েম করতে হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এখন দুইটা লিসেন, হ্যাঁ আমি আপনার শুনছি, বুঝে ফেলছি। দুইটা শত্রুর বিরুদ্ধে দাঁড়াতে হলে আমাদের ঐক্যবদ্ধ হইতে হইব। আপনি যদি আমাকে গালাগালি করেন, আপনি আমাকে ভাই হিসাবে না মানেন, হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদ করছে, মুসলমান বাদ দিছে, আপনারা সবাই মিলে পরিষদ করছেন, বিএনপি রে বাদ দিচ্ছেন।
ঐক্যবদ্ধ হতে হবে ইনশাল্লাহ। জি,
আবার বিএনপির পার্টি অফিসের সামনে এসে অবশ্যই ভোট চাওয়ার অধিকার, যোগ্যতা, সক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিয়েছে। বাট আমরা 5 তারিখের পরে ভাবছিলাম যে আপনাদেরকে নিয়ে একটা সরকার গঠন করবো, কিন্তু আপনারা যে পরিমাণ গালাগালি আমগরে করছেন, তাহলে এটা তার সুযোগ রাখেন নাই।
আমরা তো ভাই বিএনপির,
এখন মির্জা আব্বাস ধানের শীষ, ইনশাল্লাহ এলাকার স্থানীয় লোক, আমার যদি অপরাধ হয় আপনি আমাকে ধরবেন, উনি এলাকার লোক, এলাকার।
জি হ্যাঁ হ্যাঁ, রাইট।
এখন আপনাকে আমি এমপি বানাইলাম, ভোট দিলাম, আপনার আমি পাবো কোথায়? আপনার বাসাটা কই?
আচ্ছা, আমি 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 এবার বলি আপনাকে, আমি এই ঢাকাতে
আমি তো এখন পর্যন্ত জানি না। জি হ্যাঁ,
ঢাকা ভার্সিটিতে এরিয়াতে 8 বছর ছিলাম, ঠিক আছে।
জি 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 জি,
এই পুরা রোডে মানুষ ছিল না, এই 5 তারিখের আগে সবাই আন্দোলন করতে এসেছিল না, পুলিশ গুলি করেছিল না, ছাত্র দলের অনেক ভাই গুলি খাইছিল না, বিএনপির অনেক ভাই গুলি খেয়েছিল না।
হ্যাঁ হ্যাঁ, সবাই আসছে, হ্যাঁ করেছে, হ্যাঁ হ্যাঁ, সব আমরা ঐক্যবদ্ধ ছিলাম 5 তারিখের আগের দিন পর্যন্ত, কিন্তু 5 তারিখ সকালে থেকে আপনারা একটা এজেন্ডা বাস্তবায়ন করছেন যে বিএনপি কে আপনারা নিধন করবেন, আপনারা বিএনপি কে বাদ দিয়ে দিবেন।
আমরা যখন মাঠে ছিলাম সবাই একসাথে ছিলাম, ঐক্যবদ্ধ ছিলাম। কেন 5 তারিখের আগে আমি শেষ করি, শুনতে হবে আপনার ইনশাল্লাহ।
আমরা চাইছিলাম ভাই আপনি না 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 না, এতজন বললে হবে না, আপনি নাসিরউদ্দিন পাটোয়ারি, আমি লিওন হক, আমরা ভাই। বাট আপনারা যেইভাবে আমাদেরকে অকথ্য ভাষা ফেসবুকে ফেক আইডি দিয়ে গালাগালি করছেন ভাইও, আমাকে রাজনীতি করারই ইচ্ছা মনে থেকে নষ্ট হয়ে গেছে।
ইনশাল্লাহ।
আর যেইভাবে আমার জিয়াউর রহমান আপনি কোন স্বৈরাচার, এটা হয়?
এবার আমি বলি,
জিয়াউর রহমান বাংলাদেশের আইডল, বাংলাদেশের আইকন।
এবার আমি, আপনি শুনবেন নাকি বলতে থাকবেন? তাহলে আজকে এই মসজিদে নামাজ পড়েছি, বলেছি সবাই যাতে ম্যাডাম খালেদা জিয়ার জন্য দোয়া করে, উনি গণতান্ত্রিক জন্য এখানে জীবন দিয়েছেন।
না বলেন। জি জি, এটা জি
উনি বলেছেন কি, ওদের হাতে গোলামির জিঞ্জির, আমাদের হাতে স্বাধীনতার পতাকা, বলেছিলেন।
জি জি জি
জিয়াউর রহমান তো শহীদ হয়েছিলেন, আমি জিয়াউর রহমানের জন্য দোয়া চেয়েছি।
জি,
5 তারিখের আগে আমরা শেখ হাসিনার বিরুদ্ধে কেন লড়াই করেছিলাম? ফ্যামিলি বিজনেস করে চাঁদাবাজি করে নাই, সন্ত্রাসী কার্যক্রম করে নাই।
হুম হুম, ওরাই করছে।
আচ্ছা, 5 তারিখের পরে গত এক বছরে আমরা কি বাংলাদেশের সমাজটা যেভাবে চেয়েছিলাম পেয়েছিলাম?
এটা পারি নাই। কেন পারি নাই জানেন?
পাই না।
আপনাদের কারণে পারি নাই ভাই।
হ্যাঁ, পারি নাই। কারণ পারি নাই, পারি নাই কেন জানেন? আমাদের সিস্টেমটা চেঞ্জ করতে হবে। সিস্টেমটা গলদ রয়ে গিয়েছে, শুধু মানুষ পরিবর্তন হয়েছে। আমরা আশা করব তারেক রহমান বাংলাদেশে এসেছে, উনি সবকিছু ঠিক করতেছে, সবার মধ্যে একটা আশা ভরসা দিয়েছে, উনি বলেছে একটা প্ল্যান আছে। আমরাও চাই সুন্দর একটা সমাজ বিনির্মাণ করতে, আমরাও ইলেকশনে অংশগ্রহণ করব। এই ঢাকা আটে শহীদ ওসমান হাদি কোনো দলের ছিল?
নো নো, শহীদ ওসমান হাদি তো আপনাদের দলেরও ছিল না, উনি তো একজন নিরপেক্ষ।
ইয়েস।
আপনারা ওসমান হাদিরও আপনাদের একক বানিয়ে ফেলছেন, তাহলে তো হবে না। ওসমান হাদির জন্য তো আমি মিছিল করছি, আমার কাছে এখন পর্যন্ত আমি আপনাকে দেখাতে পারবো। অবশ্যই, কেন ওসমান, not only Osman Hadi, Osman Hadi এবং মুসাব্বির, আমরা সবাই বিচার চাই। বাংলাদেশের যতগুলো হত্যাকাণ্ড হয়েছে প্রতিটা হত্যাকাণ্ডের বিচার চাই।
শেষ করি। শহীদ ওসমান হাদি, শহীদ
ভাই অসুবিধা কই? কথাই তো বলতে, কেন ভিন্ন মতের মানুষের সাথে কথা বলবে না উনি?
কথাই বলতেছি।
তাহলে উনি কি শুধু এনসিপির এমপি প্রার্থী? তাহলে ভিন্ন মতের মানুষের সাথে তো কথা, আমি বিএনপি করি, উনি এনসিপি করবে, তো আমরা কথা বলবো না?
কিন্তু এখন আমরা কেন?